আগামী সোমবারের মধ্যে গত এক সপ্তাহের কাজের ফিরিস্তি জমা দিতে সব ফেডারেল কর্মীকে নির্দেশ দিয়েছেন ডোজের প্রধান ইলন মাস্ক। এক্সে দেয়া এক পোস্টে মাস্ক জানিয়েছেন, যথাযথ জবাব না দেয়াকে পদত্যাগ হিসেবে ধরা হবে। তবে এফবিআই, পেন্টাগন, স্টেট ডিপার্টমেন্ট সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ফেডারেল সংস্থা মাস্কের ইমেইলের জবাব না দিতে তাদের কর্মীদের নির্দেশ দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, ব্যয় কমাতে প্রেসিডেন্ট ট্রাম্প ও ইলন মাস্কের নেয়া এমন পদক্ষেপ ফেডারেল সরকারের উপর এক ধরনের আক্রমণ।
গত শনিবার সন্ধ্যায় ফেডারেল কর্মীদের গত এক সপ্তাহের কাজের ফিরিস্তি জানতে চেয়ে একটি ইমেল দেওয়া হয় অফিস অব পার্সোনেল ম্যানেজমেন্ট থেকে। বলা হয়, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পাঁচটি উদাহরণ দিয়ে ফেডারেল কর্মীদের জানাতে হবে গত সপ্তাহে তারা কি কি কাজ করেছেন। সোমবার মধ্যরাতের মধ্যে এই ইমেলের জবাব দেওয়ার জন্য সময় বেঁধে দেওয়া হয়। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া পোস্টে ইলন মাস্ক জানান, যারা ইমেইলের জবাব দেবে না ধরে নেওয়া হবে তারা চাকরি থেকে পদত্যাগ করেছে। যদিও ইমেইলটিতে জোরপূর্বক পদত্যাগের হুমকি অন্তর্ভুক্ত ছিল না। মাস্ক আরও জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশনার সাথে সামঞ্জস্য রেখেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এমন পদক্ষেপে ক্ষোভ জানান অনেক ফেডারেল কর্মী। অন্যদিকে এফবিআই এবং স্টেট ডিপার্টমেন্টে ট্রাম্প প্রশাসন নিযুক্ত কর্মকর্তারা তাদের কর্মীদের চেইন অব কমান্ডের বাইরে কোনো জবাব না দেওয়ার নির্দেশ দিয়েছেন। ডিফেন্স, হোমল্যান্ড সিকিউরিটি, এডুকেশন এবং কমার্স ডিপার্টমেন্টের পাশাপাশি Federal Deposit Insurance Corporation, National Institutes of Health and Internal Revenue সার্ভিসের কর্মীদেরও পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ওই ইমেইলে সাড়া না দিতে বলা হয়েছে। তবে কিছু কর্মকর্তা আবার ডোজের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তবে মাস্কের এমন পদক্ষেপকে অপমানজনক বলে আখ্যায়িত করেছেন ব্রাউন ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক কোরি ব্রেসনাইডার। ব্রেসনাইডার বলেন, ডোনাল্ড ট্রাম্প ফেডারেল সরকারে আইনের শাসনের পরিবর্তে তার প্রতি আনুগত্য প্রতিষ্ঠা করতে চান। ক্লিন্টন প্রশাসনের সাবেক লেবার সেক্রেটারি রবার্ট রাইস বলেন, ইলন মাস্ক ফেডারেল সংস্থাগুলোতে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। ফেডারেল কর্মীদের সঙ্গে স্কুলের বাচ্চাদের মতো আচরণ করা হচ্ছে বলে মন্তব্য করেন তিনি। ইলন মাস্কের এমন খবরদারি করার আনুষ্ঠানিক কর্তৃত্ব নেই বলেও দাবি করেন রাইস। তবে এতে ভিন্ন মত পোষণ করেন ট্রাম্প মনোনীত ইসরায়েল আমেরিকার রাষ্ট্রদূত Mike Huckabee. Republican senator Markwayne Mullin বলেন, তিনি চান না কেউ চাকরি হারাক, কিন্তু একই সঙ্গে আমলাতন্ত্রের অবসানও চান তিনি। এদিকে ডেমোক্রেটিক সেনেটর কোরি বুকার দাবি করেছেন, গণহারে ফেডারেল কর্মী ছাঁটাইয়ের কারণে দেশজুড়ে সংকট তৈরি হয়েছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফেডারেল সহায়তা বন্ধের হুমকিতে ডেমোক্রেটিক গভর্নররা চুপ করে বসে থাকবেন না, এমন মন্তব্য করেছেন new york এর গভর্নর ক্যাথি হোকুল। রবিবার সিবিএস নিউজকে দেয়া সাক্ষাৎকারে হোকুল বলেন, যানজট টোল বহাল রাখতে প্রয়োজনে আদালতে যাবেন তিনি। অন্যদিকে কলোরাডোর অ্যাটর্নি জেনারেল ফিল ওয়াইজার বলেছেন, ডোজের বিরুদ্ধে ডেমোক্রেটিক স্টেটগুলোর করা মামলার অগ্রগতি আশাব্যঞ্জক। এদিকে D N C vice chair Jane Kleeb বলেছেন, স্থানীয় পর্যায়ে ডেমোক্রেটিক পার্টিকে সংগঠিত করতে পারলে আগামী নির্বাচনে জয় পাওয়া সম্ভব।
নিজের আগ্রাসী মনোভাবের জন্য বহু আগে থেকেই আলোচিত ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো বিশ্বের সবচাইতে শক্তিধর দেশের প্রেসিডেন্ট হওয়ার পরে তার ঔদ্ধত্য যেন আকাশ ছুঁয়েছে। যেভাবেই হোক নিজের সব এজেন্ডা বাস্তবায়নের জন্য চাপ দিয়ে যাচ্ছেন স্টেটগুলোকে, হুমকি দিচ্ছেন কথা না শুনলে ফেডারেল সহায়তা বন্ধ করে দেওয়ার। এমন প্রেক্ষাপটে ডেমোক্রেটিক গভর্নররা চুপ করে বসে থাকবে না বলে মন্তব্য করেছেন new york এর গভর্নর ক্যাথি হোকুল। তিনি দৃঢ়ভাবে বলেন, সংবিধান অনুযায়ী স্বাধীনভাবে পরিচালিত স্টেটগুলোর ওপর ফেডারেল চাপ আসতে থাকলে তা মোকাবেলা করা হবে। যানজট টোলের প্রসঙ্গ টেনে গভর্নর বলেন, এ নিয়ে প্রেসিডেন্টের সাথে সরাসরি কথা বলেছেন তিনি, তাতেও কাজ না হলে আদালতে যাবেন। মেয়র অ্যাডামসের মামলার বিষয়ে করা প্রশ্নের জবাবে হোকুল বলেন, বিচারকের রায়ের অপেক্ষায় আছেন তিনি, তবে এখানেও ট্রাম্প প্রশাসনের হস্তক্ষেপ সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দেন এই ডেমোক্রেটিক গভর্নর। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের বিতর্কিত এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে জোর আওয়াজ তুলেছে ব্লু স্টেটগুলো। ফেডারেল সহায়তা বন্ধ ও সংবেদনশীল তথ্য ভান্ডারে ডোজের প্রবেশ আটকাতে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে একাধিক মামলা করেছে এসব স্টেট। এমএসএনবিসির সাক্ষাৎকারে যুক্ত হয়ে কলোরাডোর অ্যাটর্নি জেনারেল ফিল ওয়াইজার বলেন, মামলাগুলোর অগ্রগতি ধীর গতিতে হলেও তা উৎসাহজনক। আরেক অনুষ্ঠানে D N C vice chair Jane Cliff জানান, মধ্যবর্তী নির্বাচনে জয় পেতে গেলে স্টেট পর্যায়ে দলকে শক্তিশালী করার বিকল্প নেই। তিনি বলেন, গত মেয়াদে ব্যাটেল গ্রাউন্ড স্টেটগুলোতে বেশিরভাগ অর্থ বরাদ্দ দেওয়ায় নির্বাচনী প্রচারণায় পিছিয়ে ছিল অন্যান্য স্টেট। জানান, স্থানীয় পর্যায়ে শক্তিশালী ডেমোক্রেট সমর্থন গড়ে তুলতে এবারে আর ভুল করবেন না তারা।
ট্রাম্প প্রশাসনের সঙ্গে গোপন সমঝোতার কারণেই New York City mayor Eric অ্যাডামসের দুর্নীতির মামলা স্থগিত করতে জাস্টিস ডিপার্টমেন্ট সুপারিশ করেছে, এমন কথা বলেছেন সাউদার্ন ডিস্ট্রিক্ট অব new york এর সাবেক অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি মিমি রোকা। এছাড়া নাগরিক অধিকার কর্মী আল শার্পটন মনে করেন, দুর্নীতির ফৌজদারি মামলা রাজনৈতিক প্রতিহিংসার কারণে হয়ে থাকলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উচিত ছিল অ্যাডামসকে ক্ষমা করে দেয়া।
জাস্টিস ডিপার্টমেন্টের অনুরোধের প্রেক্ষিতে new york সিটির মেয়র এরিক অ্যাডামসের বিরুদ্ধে দুর্নীতি ও জালিয়াতির ফৌজদারি মামলা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার রায়ের সমালোচনা করেছে সাউদার্ন ডিস্ট্রিক্ট অফ new york এর সাবেক অ্যাটর্নি মিমি রোকা। new york সিটির মেয়রের দুর্নীতির মামলায় ফেডারেল বিচারকের রায় নিয়ে এনবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে মিমি বলেন, মামলাটি তুলে নেওয়ার পেছনে ট্রাম্প প্রশাসনের সঙ্গে অ্যাডামসের কোনো গোপন সমঝোতা থাকতে পারে। সম্প্রতি নিজের দুর্নীতির অভিযোগ খারিজের বিনিময়ে ট্রাম্প প্রশাসনের হাতে অভিবাসীদের তুলে দিয়ে সমঝোতা করার অভিযোগ ওঠে অ্যাডামসের বিরুদ্ধে। যদিও জাস্টিস ডিপার্টমেন্ট বলছে অ্যাডামসের বিরুদ্ধে আনা অভিযোগ রাজনৈতিক প্রতিহিংসা। এই বিষয়ে এনবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে নাগরিক অধিকার কর্মী আল শার্পটন বলেন, এরিক অ্যাডামসের বিরুদ্ধে দুর্নীতি ও জালিয়াতির ফৌজদারি মামলা যদি রাজনৈতিক প্রতিহিংসাই হয়ে থাকে, তাহলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উচিত এরিক অ্যাডামসকে ক্ষমা করে দেওয়া।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থন কমে গেছে। সিএনএন সহ পাঁচটি প্রতিষ্ঠানের সবশেষ জরিপে এমন তথ্য উঠে এসেছে। জরিপ অনুযায়ী দায়িত্ব নেওয়ার পর ট্রাম্পের নেওয়া পদক্ষেপের বিপক্ষে মত দিয়েছেন তিপ্পান্ন শতাংশ মানুষ। এ প্রসঙ্গে House Minority Leader Hakeem Jeffries বলেছেন, জীবনযাত্রার ব্যয় বেড়ে যাওয়ায় ট্রাম্প প্রশাসনের প্রতি মানুষের সমর্থন কমে গেছে।
শপথ গ্রহণের প্রথম এক মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দায়িত্ব সঠিকভাবে পালন করেননি বলে মনে করেন দেশের বাহান্ন শতাংশ মানুষ, আর সঠিকভাবে পালন করেছেন বলে মনে করেন সাতচল্লিশ শতাংশ মানুষ। সম্প্রতি সিএনএন এর এক জরিপে এই তথ্য উঠে এসেছে। পলিস্টার ফ্রাঙ্ক ল্যান্ডস বলেন, ট্রাম্পের সমর্থনের মাত্রা কমে গেছে। তবে ট্রাম্পের প্রথম মেয়াদে যে কোনো সময়ের চেয়ে এই ফলাফল ইতিবাচক বলে মনে করেন এই বিশ্লেষক। রিপাবলিকানরা মনে করছেন, করদাতাদের অর্থের অপচয় কমাতে এবং দেশকে সুরক্ষিত করতে তিনি বেশ কিছু শক্তিশালী পদক্ষেপ নিয়েছেন। এদিকে House Minority Leader Hakeem Jeffries বলেন, জরিপে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সমর্থন বাড়ছে না, ক্রমেই কমছে। তিনি মনে করেন এটি ট্রাম্প প্রশাসনের অর্থনৈতিক অব্যবস্থাপনার প্রত্যক্ষ ফলাফল। গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, জীবনযাত্রার অতিরিক্ত খরচ কমানোর জন্য কাজ করছে হাউস ও সেনেট ডেমোক্র্যাটরা। দেশকে আরো সাশ্রয়ী করতে হবে বলে মনে করেন তারা। জেফ্রিজ আরো বলেন, ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারে জীবনযাত্রার ব্যয় কমানোর প্রতিশ্রুতি দিলেও দায়িত্ব গ্রহণের পর উল্টো কাজ করেছেন। সিএনএন, ওয়াশিংটন পোস্ট সহ পাঁচটি প্রতিষ্ঠানের জরিপের গড় ফলাফলে দেখা গেছে তিপ্পান্ন শতাংশ মানুষ ট্রাম্পের কর্মকাণ্ডের পক্ষে নন।
খনিজ সম্পদ চুক্তির বিনিময়ে ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় চাপ দিয়ে ট্রাম্প প্রশাসন মাফিয়াদের মতো আচরণ করছে, এমন অভিযোগ করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জিম হাইমস। রবিবার ফক্স নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেন যুদ্ধে খারাপ ব্যক্তির পক্ষ নিচ্ছেন, যার ফলে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং তাইওয়ান আক্রমণে উৎসাহিত হচ্ছেন। এছাড়া বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধে আমেরিকা নিরপেক্ষ থাকলেও রাশিয়ার পক্ষ নেওয়া হবে।
যুদ্ধ বন্ধ করার নামে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে হুমকি ধামকি দিচ্ছেন, যেভাবে সে দেশের খনিজ সম্পদে আমেরিকার ভাগ নিশ্চিত করতে চাপ দিচ্ছেন, তাকে বিখ্যাত টিভি সিরিজ the সোপ্রানোসের মাফিয়াদের আচরণের সঙ্গে তুলনা করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জিম হাইমস। হাইমসের মতে এমন কর্মকাণ্ড আমেরিকার মতো মহান দেশের জন্য লজ্জাজনক, কারণ ইতিহাসে আমেরিকা সবসময় ভালোর পক্ষে দাঁড়িয়েছে আর খারাপের বিরুদ্ধে লড়েছে। তার বিপরীতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একজন খারাপ ব্যক্তির পক্ষে দাঁড়ানোটা উদ্বেগজনক বলে মন্তব্য করেন হাইমস। ট্রাম্পের কর্মকাণ্ডে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং তাইওয়ান আক্রমণে উৎসাহিত হচ্ছেন বলে মনে করেন জিম হাইমস। এদিকে সিআইএর সাবেক senior intelligence officer Mark Polymeropoulos এক নিবন্ধে আশঙ্কা প্রকাশ করেছেন, ইউক্রেনের সঙ্গে ট্রাম্পের বিশ্বাসঘাতকতার জন্য আমেরিকাকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। এ নিয়ে এমএসএনবিসিকে সাক্ষাৎকারে তার এই আশঙ্কার ব্যাখ্যা দেন পলিমেরোপোলস।
রাশিয়ার সঙ্গে ইউক্রেনের লড়াইকে সবলের সঙ্গে দুর্বলের লড়াই উল্লেখ করে আমেরিকা সঠিক পক্ষ না বেছে নিলে কি কি ঝুঁকিতে পড়তে হতে পারে তা তুলে ধরেন সাবেক এই গোয়েন্দা কর্মকর্তা। পলিমেরোপোলোস আরও বলেন, ইউক্রেন যুদ্ধে নিরপেক্ষ ভূমিকা পালনের কোনো সুযোগ নেই। তাইওয়ানের সঙ্গে চায়নার ঐতিহাসিক দ্বন্দ্বে ইউক্রেন প্রশ্নে আমেরিকার অবস্থান নেতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করেন তিনি। পলিমেরোপোলোস বলেন, ইউক্রেনের বিষয়ে ট্রাম্প প্রশাসনের অবস্থান শুধু দেশের মানুষের মনে আঘাত দিচ্ছে তাই নয়, ভবিষ্যতে এর জন্য কঠিন পরিণামও ভোগ করতে হবে।
Secretary of Treasury Scott Bessent বলেছেন, ইউক্রেনের খনিজ সম্পদ এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কৌশলগত অংশীদার হতে চায় আমেরিকা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি চুক্তিতে সই করবেন বলে তিনি আশাবাদী। এই চুক্তি বাস্তবায়ন হলে আমেরিকা ও ইউক্রেন উভয় পক্ষই বিপুল পরিমাণ অর্থ উপার্জন করতে পারবে বলে জানান treasury secretary.
Secretary of Treasury Scott Bessent বলেন, রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তি বাস্তবায়নের জন্য তিনি দশ দিন আগে কিভ ভ্রমণ করেছেন। সে সময় দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে তার বৈঠক হয়েছে। রবিবার ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ইউক্রেনীয়দের শান্তি নিশ্চিত করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কৌশলের অংশ হিসেবে দুই দেশের সাথে আমেরিকার দীর্ঘ আলোচনা চলছে। ট্রেজারি সেক্রেটারি আরও জানান, এজন্য ইউক্রেনের খনিজ সম্পদ এবং রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যবসায়গুলোর সাথে একটি কৌশলগত অংশীদারিত্ব স্থাপনের অপেক্ষা করছে আমেরিকা। তিনি জানান, প্রেসিডেন্ট ট্রাম্প চান এ ধরনের অংশীদারিত্বের মাধ্যমে আমেরিকা ও ইউক্রেন দুই পক্ষই বিপুল পরিমাণে অর্থ উপার্জন করুক। দুই দেশের জনগণের অর্থনৈতিক সমৃদ্ধি বিবেচনায় সামনে এগিয়ে যেতে চান তারা। ট্রেজারি সেক্রেটারি মনে করেন, তারা ইউক্রেনের অর্থনীতিকে আরও ভালো অবস্থায় নিয়ে যাওয়ার পাশাপাশি সেখান থেকে আমেরিকানদের জন্য যথেষ্ট অর্থ গ্রহণ করতে পারবেন। স্কট বেসেন্ট আরও বলেন, ভলোদিমির জেলেন্সকি অংশীদারিত্ব চুক্তিতে সই করবেন বলে তিনি আশাবাদী। যেহেতু আমেরিকা ভবিষ্যতে সেখানে ব্যাপকভাবে বিনিয়োগ করবে, তাই এই চুক্তির অধীনে অর্থনৈতিক নিরাপত্তার নিশ্চয়তা রয়েছে বলে তিনি জানান।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিদেশ নীতি রাশিয়া ও চায়নার জন্য খুশির কারণ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করেন সাবেক রাষ্ট্রদূত সুজান রাইস। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পের সমঝোতা প্রচেষ্টাকে ভয়াবহ আখ্যা দিয়েছেন Democratic senator Chris Van Hollen. তবে রিপাবলিকান আইন প্রণেতারা দাবি করছেন, বৈশ্বিক সংকট মোকাবেলায় প্রেসিডেন্ট ট্রাম্প অনবদ্য ভূমিকা পালন করছেন।
ট্রাম্প প্রশাসনের কার্যক্রম ঘরে বাইরে প্রতিনিয়তই নতুন নতুন বিতর্ক তৈরি করে যাচ্ছে। বিতর্কের ঊর্ধ্বে উঠতে পারেনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট ট্রাম্পের সমঝোতা প্রচেষ্টাও। যদিও এই নিয়ে বিতর্ক সৃষ্টিতে ট্রাম্পের একক ভূমিকা রয়েছে। যেমন এই যুদ্ধ নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প তার কথা বারবার পরিবর্তন করেছেন। গত শুক্রবার তিনি বলেছিলেন রাশিয়া ইউক্রেনে হামলা করেছে, আর তার আগে গত মঙ্গলবার বলেছিলেন ইউক্রেনের এই যুদ্ধ শুরু করাই ঠিক হয়নি। ওদিকে যেভাবে ইউক্রেনকে চাপে রেখে দ্রুত যুদ্ধ বন্ধ করার প্রচেষ্টা চলছে তারও বিরোধিতা করছেন সমালোচকরা।
সাবেক ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ও সাবেক রাষ্ট্রদূত সুসান রাইস এমএসএনবিসি কে বলেন, ট্রাম্প ও তার প্রশাসনের বিদেশ নীতি রাশিয়া ও চায়নার জন্য খুশির কারণ হয়ে এসেছে। সুসান রাইস বলেন, ডোনাল্ড ট্রাম্পের বিদেশ নীতির কারণে চায়না ও রাশিয়া লাভবান হচ্ছে, শুধু আমেরিকা নয় পুরো বিশ্বের জন্যই যেটি বিপদের কারণ হয়ে দাঁড়াবে বলে সতর্ক করেন সাবেক এই রাষ্ট্রদূত। সিবিএস নিউজের এক অনুষ্ঠানে মেরিল্যান্ডের Democratic senator Chris Van Hollen বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের সমঝোতা প্রচেষ্টা এক কথায় জঘন্য। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি সতর্ক করে দিয়ে বলেছেন, রাশিয়া ভবিষ্যতে নেটোর মিত্র দেশের উপর আগ্রাসন চালাতে পারে, যা বিশ্বাস করেন না ওকলাহোমার Republican senator Markwayne Mullin. New ইয়র্কের Republican congressman Mike Lawler A B C নিউজকে বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একজন স্বীকৃত স্বৈরশাসক এবং তার নির্দেশেই ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরু হয়েছিল। new ইয়র্কের এই রিপাবলিকান কংগ্রেসম্যানের দাবি, রাশিয়া, চায়না ও ইরান দীর্ঘদিন ধরেই একজোট হয়ে আমেরিকাকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের স্পেশাল কনভয় স্টিভ উইটকফ জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের সমঝোতা সফল করতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও তার প্রশাসনের সঙ্গে সাড়ে তিন ঘন্টার বেশি সময় ধরে বৈঠক করেছেন তিনি।
ট্রান্সজেন্ডার প্রশ্নে মেইনের গভর্নর জেনেট মিলসের সাথে বাকবিতণ্ডায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বৈরশাসক চেহারা প্রকাশ পেয়েছে, এমন মন্তব্য করেছেন সাবেক রিপাবলিকান নেত্রী জেনিফার মেরি হর্ন। এমএসএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, দেশের মানুষের এটা বোঝা জরুরি যে ট্রাম্প তাদের খাদের কিনারায় নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে।
শুক্রবার হোয়াইট হাউসে ন্যাশনাল গভর্নর্স অ্যাসোসিয়েশনের বৈঠকে ট্রান্সজেন্ডার প্রশ্নে মেইনের গভর্নর জ্যানেট মিলসের সাথে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাদানুবাদ হয়। এক পর্যায়ে মিলসকে ট্রাম্প হুমকি দেন যে তার কথা না শুনলে মেইন স্টেটে ফেডারেল তহবিল বন্ধ করে দেওয়া হবে। মিলসের রাজনৈতিক জীবনের সমাপ্তি আসন্ন বলেও হুঁশিয়ার করে দেন ট্রাম্প। এ বিষয়ে সাবেক রিপাবলিকান নেত্রী জেনিফার হর্ন এমএসএনবিসিকে বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে শক্তিশালী নারী নেতৃত্ব পছন্দ করেন না, এটা সবারই জানা। নিউ হ্যাম্পশায়ার রিপাবলিকান স্টেট কমিটির প্রাক্তন চেয়ার জেনিফার আরও বলেন, নিজেদের ফেডারেল ল বলে দাবি করে দেওয়া ট্রাম্পের বক্তব্য এক কথায় অনিয়ন্ত্রিত এবং সীমাহীন কর্তৃত্বের নজির এবং একজন স্বৈরশাসকের সংজ্ঞা। দেশের জনগণের এটা বোঝা খুবই জরুরি যে তারা খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। ওই আলোচনায় আরও যোগ দেন সাবেক বাইডেন প্রশাসনের senior deputy press secretary Andrew Bates. তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প প্রথম দিন থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমিয়ে আনার আশ্বাস দিলেও গত এক মাসে উল্টো দ্রব্যমূল্য বেড়েছে, যে কারণে দেশের অধিকাংশ মানুষ এখন নিজেদের আর্থিক পরিস্থিতি নিয়ে শঙ্কিত। এদিকে ফক্স নিউজে দেয়া এক সাক্ষাৎকারে ফ্লোরিডার গভর্নর রন ডিসান্টিস ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির প্রশংসা করে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এমন প্রতিশ্রুতি দিয়েই নির্বাচনে জয় পেয়েছিলেন। গভর্নর ডিসান্টিস ডোজের প্রশংসা করে বলেন, ফ্লোরিডা ডোজের সাথেই আছে এবং ভবিষ্যতেও থাকবে। ডোজের পদক্ষেপগুলো দেশের জন্য আশ্চর্যজনক সুফল নিয়ে আনবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।